প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে শিক্ষা সংক্রান্ত একটি প্রবন্ধ পড়ব। এটি মাওলানা মুহাম্মদ আব্দুর রহিমের শিক্ষা, সাহিত্য ও সংস্কৃতি এর উপর বইটির উপর থেকে বইয়ের থেকে পড়ব আমি। একটু খেয়াল দিয়ে শুনবেন। মানুষ হিসেবে জন্ম নিয়েছি আমরা, আমরা তো আল্লাহকে দেখিনি, তবুও আমাদের ভিতরে, প্রতিটি মানুষের ভিতরে তিনটি মৌলিক প্রশ্ন দেখা দেয়, জেগে উঠে মানুষের মনের ভিতরে, একটু যারা চিন্তা ভাবনা করেন তাদের ভিতরে। প্রশ্নটি হলো, প্রথম প্রশ্ন, আমি যে বিশাল বিশ্বলোকে জন্ম নিয়েছি ও বেঁচে আছি, এর স্রষ্টা কে? কি উদ্দেশ্যে তিনি এই বিশ্বলোক ও এর মধ্যকার এই অসংখ্য জীবজন্তু ও মানুষকে সৃষ্টি করেছেন? কেননা উদ্দেশ্যহীন কোনো কাজই সম্পূর্ণ হতে পারে না। মহান স্রষ্টার এই মহতি সৃষ্টিকর্মের কোনরূপ উদ্দেশ্য ছাড়াই সম্পূর্ণ হয়েছে একথা কল্পনা করা অসম্ভব। মানব মনের দ্বিতীয় প্রশ্ন, এই বিশ্বলোকে আমরা অবস্থানটা কি? আমি নিজের ইচ্ছা বা চেষ্টা এখানে আজ জন্মাইনি, স্রষ্টা নিজ ইচ্ছা ও শক্তিতে আমাকে এখানে সৃষ্টি করেছেন। স্রষ্টার সাথে আমার সম্পর্ক কি? তার প্রতি আমার কর্তব্য কি? পৃথিবীতে আমারই মতো আরও যে অসংখ্য মানুষ বাস করছে, তাদের সঙ্গেই বা আমার সম্পর্ক কি? তাদের প্রতি আমার দায়িত্ব কর্তব্য কি? প্রতিনিয়ত প্রতি মুহূর্তে অসংখ্য বস্তু সামগ্রীকে আমি আমার প্রয়োজন পূরণের ব্যবহার করছি, কিন্তু কি মনোভাব নিয়ে, কি পন্থা ও পদ্ধতিতে এবং কি উদ্দেশ্যে আমি এসব ব্যবহার করব? এই দুনিয়ায় সুষ্ঠু জীবন যাপনের জন্য আমার প্রয়োজন একটি পূর্ণাঙ্গ জীবন বিধানের। সেই জীবন বিধান আমাকে কে দেবে? তা কি আমি নিজেই রচনা করব, না দুনিয়ার অন্য কোনো মানুষ তা আমাকে রচনা করে দিবে?
তা দিবেন সেই মহান স্রষ্টা যিনি নিজ ইচ্ছা ও অনুগ্রহে আমাকে এখানে জীবন যাপন করার ও এইসব দ্রব্য সামগ্রী ভোগ ব্যবহার করার সুযোগ দিয়েছেন, সেই স্রষ্টা কি আমাকে দেবেন? আর তৃতীয় প্রশ্ন হলো, মানুষের চূড়ান্ত পরিণতি কি? মানুষের চূড়ান্ত পরিণতি কি? মানুষ মরে গেলে কি তার জীবন নিঃশেষ হয়ে যায়, না তারপরেও জীবনের কোনো পর্যায়ে আছে? থাকলে সেই পর্যায়ে আমার মঙ্গল অমঙ্গলের সাথে আমার এই জীবনের কি সম্পর্ক? এর সাথেই শিক্ষার ব্যবস্থা নিয়েই আমি বলছি, বস্তুত শিক্ষার ক্ষেত্রে কার্যকর ভূমিকা পালন করতে পারে সেই ধর্ম যা মানব মনের উপরোক্ত প্রশ্নত্রয়ের সুস্পষ্ট অকাট্য জবাব দিতে এবং সেই জবাবের মৌলভিত্তির উপর একটি পূর্ণাঙ্গ জীবন বিধান রচনা করতে সক্ষম। সেটা শিক্ষারই দরকার এখানে একটি। সেই সঙ্গে বাস্তবভাবে গড়ে তুলতে পারে মানুষের পূর্ণাঙ্গ জীবন, জীবনের সর্বদিক ও বিভাগ আর ব্যক্তিগত ও সামষ্টিগত জীবনের প্রতিটি সমস্যারই সুষ্ঠু সমাধান দিতে পারে উক্ত জবাবের ভিত্তিতে। যে তিনটি মৌলিক প্রশ্ন মানুষের জীবনে আসে, সর্বোপরি সেই একই জবাবের বলিষ্ঠ ভাবধারা জীবনের সর্বদিকে সংক্রমিত করতে পারে। আধুনিক পাশ্চাত্য চিন্তা ও দর্শন এই সামগ্রিকতা হারিয়ে ফেলেছে। সেখানে প্রকট হয়ে দেখা দিয়েছে মারাত্মক ধরনের এক দেশদর্শিতা। এরই ফলে উদ্ভব হয়েছে অসংখ্য বিশেষজ্ঞের স্পেশালিস্ট এর এক একজন বিশেষজ্ঞ এক একটি বিষয়ের উপর সর্বাধিক গুরুত্ব আরোপ করে তারই ভিত্তিতে গোটা জীবন প্রাসাদ রচনা করতে চেয়েছে। ফলে জীবনে দেখা দিয়েছে চরম ভারসাম্যহীনতা। এসব বিশেষজ্ঞ মনের মানব জীবনের এক একটি দিকই শুধু দেখছে, জীবনের অন্যান্য সব দিক রয়ে গেছে তাদের চোখের আড়ালে।
এক একজন বিশেষজ্ঞ কেবল নিজের বিষয়টিকেই আবশ্যকীয় জ্ঞান ও শিক্ষণীয় বিষয় বলে অভিহিত করেছে এবং সেই একটি দিক দিয়েই সমগ্র জীবনের যাবতীয় সমস্যার সমাধান করা সম্ভব বলে দাবি করেছে। ফলে জীবনের সব কিছুই হয়ে গেছে আপেক্ষিক। এক্ষণে রাজনীতি, সমাজনীতি, অর্থনীতি, নৈতিকতা, ধর্মবিশ্বাস, শিক্ষা প্রশিক্ষণ ইত্যাদি সব কিছুই আপেক্ষিক। এই আপেক্ষিক তত্ত্বভিত্তিক সমাজ দর্শন মানুষের জীবনে কোনো কল্যাণ আনতে পারেনি, বরং তা জীবনের ভারসাম্য চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে। অথচ মানব জীবনে যে মতাদর্শ বিজয়ী ও প্রতিষ্ঠিত হতে পারে তা হচ্ছে এমন একটি পূর্ণাঙ্গ ভারসাম্যপূর্ণ সমাজ দর্শন, যাতে বিশ্ব দর্শন থেকে শুরু করে মানব প্রকৃতি, নৈতিকতা, সমাজ জীবন, রাজনীতি, অর্থনীতি, মন মানস সব কিছু সম্পর্কেই সুস্পষ্ট ধারণা থাকবে। মানুষের জীবনকে একটা অবিভক্ত ও অবিভাজ্য একক হিসেবে গ্রহণ করা ও বিবেচনা করা হবে। বিংশ শতকে সমাজতন্ত্র ও কমিউনিজম সাধারণ জনমনে স্থান পেয়েছিল শুধু এই কারণে যে সে নিজেকে একটি পূর্ণাঙ্গ সমাজ দর্শন ও জীবন ব্যবস্থা হিসেবে পেশ করেছে। কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর তার আবেদন দুর্বল ও আবেগহীন হয়ে পড়েছে শুধু এই কারণে যে এই সময়ের মধ্যে তার অন্তর্নিহিত জিজ্ঞাসা সাধারণ্যে ব্যক্ত হয়ে পড়েছে এবং প্রমাণিত হয়েছে যে তা ভারসাম্যপূর্ণ সমাজ দর্শন নয় আদপেই, কেননা তা মানব মনের প্রকৃতি নিহিত প্রশ্নত্রয়ের জবাবটি নিতান্ত এলোমেলো করে নেতিবাচকভাবে দিয়েছে। মানব প্রকৃতি যে জবাবের কিছুমাত্র পরিতৃপ্তি হতে পারেনি, তাতে মহান স্রষ্টা আল্লাহকে সম্পূর্ণ অস্বীকার করা হয়েছে। অথচ প্রখ্যাত ইতিহাস দার্শনিক টয়েনবি মতে, the greatest need of our times is a rebirth of the belief in the supernatural. অর্থাৎ আমাদের একালের সবচেয়ে বড় প্রয়োজন হলো অতি প্রাকৃতিক সত্তায় বিশ্বাসের পূর্ণ জীবন।
আধুনিক ইউরোপ ও আমেরিকা যে কঠিন মনস্তাত্ত্বিক রোগের আক্রান্ত জর্জরিত, তার অধিকাংশ হচ্ছে ধর্মবিশ্বাস ও ধর্মবিশ্বাস ভিত্তিক জীবন ব্যবস্থার অনুপস্থিতি থেকে উদ্ভূত। আধুনিক বিশ্ব চরমভাবে নৈতিক ও আধ্যাত্মিক দেউলিয়াপনায় নিমজ্জিত। এই অবস্থায় একালের বিশ্ব মানবের জন্য একটি বিপ্লবী বিশ্বাস ও সেই বিশ্বাস ভিত্তিক জীবন বিধানের একান্তই আবশ্যক। তাই এক আল্লাহর প্রতি বিশ্বাস ও তার দেয়া জীবন বিধান অনু দ্বীন ইসলামের পুনর্জীবন অপরিহার্য হয়ে দেখা দিয়েছে। প্রখ্যাত মনোবিজ্ঞানী জাং বলেছেন, আমি হাজার হাজার রোগের চিকিৎসা করেছি, সকলের মধ্যেই আমি আল্লাহ ও ধর্মবিশ্বাসে আকুল পিপাসা লক্ষ্য করেছি। এই কারণে তিনি যে বই লিখেছেন তার নাম দিয়েছেন Modern Man in Search of Soul. আধুনিক মানুষ তার আত্মার সন্ধানে আকুল। একজন দুজন নয়, শত শত দার্শনিক ও বিজ্ঞানী আজ একই কথা বলছেন। তাই বলিষ্ঠ কণ্ঠে বলতে হচ্ছে, বর্তমান বিশ্বের মানুষকে যদি মানুষ হিসেবে জীবনযাপন করতে সুযোগ নিতে হয়, মুসলমানকে যদি বাস করতে হয় প্রকৃত মুসলিম হিসাবে, তাহলে মানুষকে সেই শিক্ষাই দিতে হবে যার মাধ্যমে তারা তাদের আত্মাকে ফিরে পাবে। সেই সঙ্গে মহান আল্লাহর প্রতি বিশ্বাস অর্জিত হবে। মানুষ জানতে পারবে মহান আল্লাহ সুষ্ঠু জীবন যাপনের জন্যে কি বিধান দিয়েছেন এবং সেই বিধান পুরোমাত্রায় পালন করার ও সামষ্টিকভাবে প্রতিষ্ঠিত করার প্রবল তাগিদও তা থেকে লাভ করতে সক্ষম হবে। কিন্তু এরূপ শিক্ষা কে দিতে পারে? বর্তমান দুনিয়ায় ধর্ম নামে পরিচিত খ্রিস্টান, ইহুদি ও হিন্দু ধর্ম তা পারে না, তা দিতে পারে একমাত্র দ্বীন ইসলাম। এই দ্বীন ভিত্তিক শিক্ষার আলো থেকে বঞ্চিত আজকের মানুষ নানাবিধ সমস্যায় জর্জরিত হয়ে শুধু হাহাকার করে বেড়াচ্ছে, তারা এর সন্ধান পাচ্ছে না। এই সন্ধান দেওয়ার দায়িত্ব ইসলামের বিশ্বাসী জনসমাজ ও রাষ্ট্রসমূহের। দূর অতীতে এরাই যেমন একদিন বিশ্বের মানুষকে এইরূপ জ্ঞান আলোকে ধন্য করেছিল, মূর্খতা ও অজ্ঞানতার পুঞ্জীভূত অন্ধকার থেকে মুক্তি দিয়েছিল তদানীন্তন ইউরোপকে, তেমনি আজকের মানুষকেও বিরাজমান দুরবস্থা থেকে মুক্তি দেওয়া তাদের এক পক্ষেই সম্ভব। কিন্তু আফসোস, আজকের মুসলিম সমাজ, জাতি ও রাষ্ট্রসমূহ দুনিয়াকে সেই জ্ঞান আলোকে উদ্ভাসিত করার পরিবর্তে এক্ষণে নিজেরাই শিক্ষা ও সংস্কৃতি থেকে বঞ্চিত হয়ে পাশ্চাত্য জাহিলিয়াতের অন্ধকারে হাঁটতে মরছে।
এখানেই শেষ করছি। আবার আবার আপনার এরই একটি সমাধান নিয়ে হয়তো আসা যাবে। সে পর্যন্তই আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।